বেগম খালেদা জিয়ার মৃত্যুতে পুরো জাতি, শুধু বিএনপির নেতাকর্মীরা নয়, দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে আবাল বৃদ্ধ বনিতা সবাই শোকাহত। এই অবস্থায়ও দলীয় কিছু কর্মী দলের মিড লেভেল লিডার হবেন নীলুফার মণি চৌধুরী। নীলুফার বয়সে আমার অনেক ছোট হবেন। তার বেশ কিছু কথাবার্তা আমার খুব ভালো লাগে। ন্যায় নীতির কথা বলেন। সম্ভবত বিএনপির কেন্দ্রীয় কমিটির স্বনির্ভর বিষয়ক সহ সম্পাদক আর সম্পাদক এমন কিছু একটা পদে আছে। আমি যেহেতু স্বনির্ভর বাংলাদেশের প্রশিক্ষক ছিলাম, জিয়াউর রহমানের সাথে অতি কাছে থেকে কাজ করেছি, প্রফেসর ইউনূস সহ আমরা একসঙ্গে অনেক দিন কাজ করেছি। তো জিয়াউর রহমান, জিয়া পরিবার বিভিন্নভাবে আমার অত্যন্ত প্রিয়, অতি কাছের। বেগম খালেদা জিয়াকে আমি পুতুল আপা বলি। তিনি অসুস্থ হয়ে হাসপাতালে যাওয়ার পর থেকে আমার মনে হয় সবচেয়ে বেশি বার আমি মোনাজাত করেছি এবং জনমত গঠন করেছি। সারা পৃথিবীব্যাপী আমার কোটি কোটি ভক্তবৃন্দদের আমি বলেছি, অনুরোধ করেছি বেগম খালেদা জিয়ার জন্য যেন দোয়া করা হয়। সার্বক্ষণিক খবর রেখেছি এবং তারেক জিয়াকে আমি আপন ভাগিনার মতো ভাগিনা বলে ডাকি, অনেক আদর করি। কারণ জিয়াউর রহমান সহ 1971 সালে যুদ্ধের ময়দানে যুদ্ধ করেছি। যুদ্ধক্ষেত্রেই তার সঙ্গে আমার পরিচয় হয়েছে। যদিও আমি 2 নম্বর সেক্টরে যুদ্ধ করেছি, তিনি 1 নম্বর সেক্টরের কমান্ডার ছিলেন প্রথম, পরবর্তী সময়ে জেড ফোর্সের কমান্ডার ছিলেন। তার সঙ্গে আমার আগরতলাতে দেখা হয়েছিল, প্রথম পরিচয় হয়েছিল মেলাঘরে। মেলাঘরে পরিচয় হয়েছে। এখন এর মধ্যে আরও অনেকেই জীবিত আছেন। ডক্টর জাফরুল্লাহ চৌধুরী ছিলেন, তারপরে ডক্টর নাজিম উদ্দিন আহমেদ, গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা ট্রাস্টি। আমি ট্রাস্টি হই নাই, কিন্তু আমিও প্রতিষ্ঠাতাদের অন্যতম। আমি তাদের বয়সে কিছু ছোট ছিলাম, কিন্তু সহযোগিতা করেছি। আমি তখনও ইউনিভার্সিটির ছাত্র ছিলাম, সেহেতু আমি অত কোনো পদেই আমি যেতে চাই নাই। ছাত্র জীবন শেষ করেও আমি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছি। বেশিরভাগ সময় জাতিসংঘের সংস্থায় কাজ করেছি। আপনারা জানেন, জাতিসংঘে চাকরি করলে সরাসরি রাজনীতি করা নিষেধ, কিন্তু রাজনীতি আমি করতাম ছাত্র জীবনে। মূলত কমিউনিস্ট পার্টির সাথে, সমাজতান্ত্রিক দলের সাথে জড়িত ছিলাম। আমি এখনো মনে করি একমাত্র বৈজ্ঞানিক সমাজতন্ত্রই, একমাত্র সমাজতন্ত্রই মুক্তির একমাত্র পথ, গণতান্ত্রিক সমাজতন্ত্র। আমি একটা দলও বানিয়েছি, যদিও সেটা এখনো আমি রেজিস্ট্রেশনের জন্য চেষ্টাও করিনি, যেহেতু 35 বছর আমি দেশে আছি। কখনো যদি আমি দেশে যাই, যদিও যাওয়ার ইচ্ছা নেই, পরিবেশও নেই, পরিবেশ কখনো হবে বলেও আমার মনে হয় না, তাহলে আমি আমার সেই দল Banga Democratic Socialist Party BDSP registration করাবো এবং সেই দলের কার্যক্রম পরিচালনা করব। শুধু বাংলাদেশ নয়, বঙ্গ, বঙ্গ মানে পূর্ববঙ্গ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা রাজ্য, মেঘালয়, ঝাড়খণ্ড সহ মায়ানমারের আরাকান প্রদেশ, বাংলা ভাষাভাষীদের জন্য একটি জাতি রাষ্ট্র। সেই রাষ্ট্রের নাম বঙ্গ, আর আমি হলাম বঙ্গ পিতা, এবং সেই বঙ্গের অধিকর্তা হব আমি। তখন আমি চাও, this is my plan. Okay? আমার ভাগিনা তারেক জিয়া বলেছেন, যেদিন 25 তারিখে যখন তিনি লন্ডন থেকে ফিরে আসলেন, সম্বর্ধনা অনুষ্ঠানে বলেছিলেন, I have a plan, but what is his plan he didn't explain it. এটা গোপন রেখেছে। যাই হোক, আমরা শোকাহত। বেগম খালেদা জিয়ার অনেক অনেক ত্যাগ এদেশের জন্য, এদেশের মানুষের জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য জেল জুলুম অত্যাচার সহ্য করেছেন। তার বিধি আত্মার শান্তি কামনা করছি। আগামীকাল ঢাকায় মানিক মিয়া অ্যাভিনিউতে তার নামাজে জানাজা অনুষ্ঠিত হবে। লক্ষ লক্ষ মানুষ আসবেন। আমি জানি না কিভাবে কন্ট্রোল করবে, সবই সম্ভব। তারেক জিয়ার সম্বর্ধনা অনুষ্ঠানেও শুনেছি প্রায় 1 কোটির মতো মানুষ হয়েছে। তো বিএনপির নেতাকর্মীদের কাছে আমার অনুরোধ, অন্যান্যদেরও যারা দেখতে যাবেন সবাই নিজেরাই ভলান্টিয়ার হয়ে যাবেন, কেউ কাউকে অতিক্রম করার চেষ্টা করবেন না, লাইন ধরে যাবেন।
তাহলে সবাই কিন্তু অংশগ্রহণ করতে পারবেন। আর একেবারে সামনে গিয়ে তার মরদেহ দেখতে হবে, দেখা ঠিকও হবে না। পরপুরুষ মৃত নারীর মুখ দেখা আইনত ধর্মীয়ভাবে ইসলামের দৃষ্টিতে নিষেধ আছে। আমি অনুরোধ করব, তাকে কাছে গিয়ে তার মুখ দেখার চেষ্টা কেউ করবেন না। আমি একজন পীর মানুষ, জিন্দা পীর, ফকির, দরবেশ। আমি মনে করি আপনারা আমার অনুরোধ রক্ষা করবেন। দূর থেকে দেখবেন, টেলিভিশনে সরাসরি দেখানো হচ্ছে। আমরাও হাজার হাজার মাইল দূর থেকে ভিডিওতে সব কিছু দেখি। তার আত্মার জন্য মোনাজাত করবেন, আর কেউ চোখের পানি মাটিতে ফেলবেন না। বিশেষ করে তার সন্তান, তার পরিবারের অতি আপনজন ভাই বোন যারা আছেন, নাতি নাতিন, সবাইকে অনুরোধ করছি, চোখের পানি মাটিতে ফেলবেন না। মাটিতে পানি পড়লে আল্লাহ অখুশি হন, কারণ আল্লাহ তার সৃষ্টিকে বেশি ভালোবাসেন এবং তার সৃষ্টিকে তিনি সৃষ্টি করে দুনিয়াতে পাঠান, আবার তার যখন সময় হয় তিনি তার কাছে ডেকে নিয়ে যান। সবার কাছে আমার অনুরোধ থাকবে, কেউ কাউকে কটাক্ষ করে কথা বলবেন না। যে কথায় আমি আসছি, আপনারা দেখেন এই খবরটা আমাকে খুব পীড়া দিয়েছে। খালেদা জিয়ার মৃত্যুতে হাসিনার শোক বার্তা নাটক বলেছেন নীলুফার মনি, মনি, মনির না মনি, নীলুফার মনি।